আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা যারা দুই এক মাস হলে পেজ খুলেছেন, ভাবেন যে অনেক আপুরা ভালো মন্দ রান্না করে বেশি বেশি আর সেজন্যই ভিডিও ভাইরাল হয়। তা না আপুরা, শাক পাতা কচু ঘেচুর ভিডিও কিন্তু ভাইরাল হয় বেশি, কারণ ওগুলোই বেশি মানুষ পছন্দ করে। ওগুলো কিন্তু বাসা বাড়িতে থাকে না, আর বিদেশ বাড়িতেও অনেক জায়গায় থাকে না, সেগুলো ভিডিও ভাইরাল হয়। আর আপনারা শুধু এদিকে নজর দেবেন, মানে ক্যামেরার দিকে ফোকাস করবেন, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে তাড়াতাড়ি। আর আমার কিন্তু অনেকটা কিছুটা ভিডিও ভাইরাল হয়, কিছুটা ভিডিও ভাইরাল হয় না, কারণ মানে আমার কিছু মানে মেম্বার্স আছে, ফলোয়ার্সরা মানে ঘুমন্ত, সেই কারণে ভিডিও ভাইরাল হয় না। তো আপনারা এরকম কাজ করবেন না। ভিডিও ভাইরাল করতে হলে বেশি বেশি কমেন্টস করবেন, লাইভে যাবেন। আমি লাইভে যাওয়ার তেমন একটা সময় পাই না, সেজন্য আমার ঘুমন্ত মানে ফলোয়ার্সই বেশি, মানে বেশিরভাগ। তা আমি লাইভে যাই, কিছু কিছু লাইভে যাই যেগুলো পরিচিত লাইভ, মানে খুব ভালো, সেগুলো লাইভে যাই। আবার অপরিচিত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও লাইভ আমি দেখি, ভালোই লাগে, পরিচিত হতে পারাটাও অনেক সার্থকতা। তো আমার কাছে ভালো লাগে এটাই যে যারা মানে খারাপ কিছু রান্না করছে সেটার ভিডিও করে ছেড়ে দিয়েও কিন্তু ভাইরাল হয়েছে, আর যারা ভালো কিছু রান্না করেও কিন্তু কয়েকটা ভিউ কামাচ্ছে। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র ফেসবুক টিম মেম্বাররাই দেখবে যে আপনার ভিডিও কোয়ালিটি কেমন, আপনার ভিডিওতে কথা অ্যাড করেছেন কেমন, আর আপনার ভিডিওতে মানে রেশু ঠিক আছে কি না, সব কিছু হ্যাশট্যাগ ঠিক আছে কি না, সেগুলোই দেখবে। মানে পুরো ভিডিওটা যাচাই বাছাই করে যার যেটা ভালো লাগবে সেইখান থেকেই কিন্তু এই ভিডিও ভাইরাল করে। তো আপনারা সব দিক দিয়ে বিবেচনা করে ভিডিও এডিটিং করবেন। এডিটিং করার মধ্যেও কিন্তু ভিডিও ভাইরাল হয়। যারা ভিডিও এডিট করতে খুব ভালো পারদর্শী তাদের ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়, এই কথাটাই বলছি। আর এই যে রোদে ভিডিও ভাইরাল করার নতুন টেকনিক দেখেন, আমার মানে বিদ্যুৎ খরচটা হলো না। এখানে দেখেন কড়াইয়ে রোদ পড়েছে, এভাবেই আমি ভিডিও করছি, কোনো ট্রাইপড লাগলো না, কোনো মানে বিদ্যুৎ খরচাও হলো না, আর কোনো বাল্বও জ্বলেনি। এখানে দেখেন অন্যদিকে অন্ধকার, এদিকে আলো, এরকমটা করে ভিডিও করবেন। যেহেতু আমরা ইনকাম করছি না, প্রথম দিকে কিন্তু ইনকাম হবে না আপনার পেজ থেকে, সেজন্য এরকম মানে আলোময়যুক্ত স্থানে রান্না করবেন। গ্রামের বাড়িতে তো হলে কথাই নেই, গ্রামের মাটির চুলায় বাহিরে বসে রান্না করলে ওই ভিডিওগুলোও ভাইরাল হয় বেশি। এইটাই মানে বলছি যে আর রান্নাঘরটা এখন আপুরা সব সাজাচ্ছে একদম বাসর ঘরের মতো ফুল টোল দিয়ে, কিন্তু আমি ফুল রাখি না। ফুল কিনেছি কিন্তু ফুল রাখি না, কেন জানেন? আঠালো ওই যে কেমন যেন হয়ে যায়, আর ওগুলো পরিষ্কার করাও যায় না, আমার কাছে কেমন জানি লাগে, গরম পানি করো এই সেই, ওই জন্য আমি বেশ একটা রাখি না। রান্নাঘরে আমার সব সময় রান্না চলেই, দিনে সব সময় রান্না চলে। বাচ্চারা এটা ওটা বানায় খায়, সেহেতু ওই পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমি ভয় করে রাখি না। যেহেতু বাচ্চারা নুডলস রান্না করে, এটা ওটা রান্না করে, সেজন্য আমি এগুলো সাজায় রাখি না। সাজায় রাখার চেষ্টা করি কিন্তু হয় না, ওই দুই দিন পর পর ধরতে করতে হয় ফুলগুলো, সেজন্য। আর এই যে আমার মাছ তরকারিটা হয়ে গেছে, ইলিশ মাছের তরকারি। আর এই মানে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে অনেক, প্রায় পাঁচ হাজার লোক দেখেছে, এই ভিডিও ভাইরাল হয়েছে অনেক আগে। তো আমার অনেক আপুরা আছে এই ভিডিও মানে আমার ইলিশ মাছের তরকারি দেখে বলে ওদের খাইতে ইচ্ছা করে যে আপনি এত সুন্দর করে তরকারি রান্না করেন। আর এই যে বিকেলের নাস্তাটা আমরা সবাই মিলে খেলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।